জাহাজের পাখা, ওরে বাবা, পুরুত্ব কত মোটা একদম।
তার তার
হ্যাঁ, এই দেখেন অবস্থা, কেটে ফেলার মতো, মানুষ কাটা যাবে এটার মধ্যে পড়লে
এটা এটার লগে কিছু পাইলে খালি
একদম। আর এটা তো মনে হয় ইয়া পিতল টিতল এরকম কিছু মনে হয়, পিতল, হ্যাঁ পিতল মনে হয়,
এই অস্ত্রটা তো কিছু দেব না।
সব কিছু দিয়ে মনে হয় বানানো না।
হ্যাঁ, সব কিছু দিয়ে আমার
এই হলো জাহাজের পাখা, পিতলের তৈরি আমার কাছে মনে হচ্ছে, পিতল আছে মনে হয়।
বিশ্বের আছে মনে বিশ্বের থেকে মনে।
হ্যাঁ, আরে আল্লাহ, মূল পাখার মূল অংশ। তার এখানে উঠানোর সময় ঘোরানো হয়েছে। এই হচ্ছে পাখার মূল অংশ। এই পাখা দিয়ে হাজার হাজার লাখ লাখ টন টনের জাহাজ চলাচল করে সমুদ্র পথে। বিশাল বিষয়টা মনে হচ্ছে পিতলের তৈরি, আমার কাছে মনে হচ্ছে, যা দেখছি চকচক করতেছে স্বর্ণের মতোই। কি অবস্থা, আল্লাহু আকবার, আল্লাহ। যে আমি দাঁড়ানো একটা পাতার উপরে, কি বিশাল পাতা, আল্লাহু আকবার। মানুষের মাথা কিভাবে কাজ করে, প্রকাণ্ড পাখা, আর এই হলো পাতা। আরে বাবা।